ভিড়ের মাঝে নয়, শিখুন একা নিজের মতো করে। স্পোকেন ক্লাস শুধু আপনার জন্য। জড়তা কাটিয়ে ইংরেজিতে কথা বলুন অনর্গল, যত্ন আন্তরিকতার সাথে অনলাইনে প্রাইভেটভাবে স্পোকেন ইংলিশ শেখাচ্ছেন ফেরদৌস স্যার। সারা বাংলাদেশে দুই হাজার এগারো সাল থেকে চলমান ফেরদৌস স্যারের স্পোকেন ক্লাস কোর্সটি শিখে নিজেকে এগিয়ে রাখুন লেখাপড়া, চাকরি, ফ্রিল্যান্সিং বা ব্যবসায়।
ফেরদৌস স্যারের উদ্ভাবিত স্পোকেন ইংলিশ ব্রিজ মেথড কোর্সটি শিখলে বাংলার মতোই আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন। ফেরদৌস স্যারের কাছে সরাসরি অনলাইনে স্পোকেন ইংলিশ ক্লাস করতে কল করুন zero one six one eight six one six five nine eight নাম্বারে। কোর্সটি আপনাকে দেশে বিদেশে চাকরি, ব্যবসা, আন্তর্জাতিক পর্যটন, উচ্চশিক্ষা, অনলাইন যোগাযোগ ও বিভিন্ন ক্ষেত্রে উন্নতি দিবে।
ফেরদৌস স্যারের উদ্ভাবিত ব্রিজ মেথড স্পোকেন ইংলিশ খুব সহজে বাংলার মতোই অনর্গল ইংরেজিতে কথা বলার একটি জাদুকরী পদ্ধতি।
Powered by.
H O E Education Care.